পনেরো কোটি টাকা ব্যয়ে বাঁধ ও স্যুইচ গেটের কাজে ব্যাপক অনিয়ম সহ বৃহৎ কেলেঙ্কারির অভিযোগ তুলে সরব হলেন বেরেঙ্গা তৃতীয় খণ্ডের জনগণ। জানা গেছে, 2022 ইংরাজি বেরেঙ্গার বাঁধ ভাঙ্গনের পর ভয়াবহ বন্যার কবলে ডুবতে হয় গোটা শিলচরবাসীকে। তা সত্ত্বেও লালমাটির লেপ দিয়ে অতি নিম্নমানের কাজ কার মদতে চালিয়ে যাচ্ছেন বরাদপ্রাপ্ত ঠিকাদার, প্রশ্ন তুলে জেলা প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানান তারা। সংবাদ মাধ্যমের সামনে অসন্তুষ্টি জানিয়ে স্থানীয়রা বলেন, চুপিসারে রাতের অন্ধকারে পাতলা এক লেয়ার লাল মাটি ফেলে বাঁধ নির্মাণের কাজ হচ্ছে, যা অল্প বৃষ্টির জলে ধুয়ে যাবে। এমনকি হুক মেরে সরকারি বিদ্যুৎ চুরি করে সুইচ গেটের কাজ করছে শ্রমিকরা। কাজের বাস্তব দশার তদন্ত হলেই বৃহৎ কেলেঙ্কারির আসল তথ্য বেরিয়ে আসবে বলে আশাবাদী বেরেঙ্গার বুদ্ধিজীবী মহল। আপনারা দেখছেন Amar Sonar Kaliganj।
Berenga part 3 এই জায়গার মাঝে গাছের খারিন সারিন জ্বর বর সারা রয়েছে, বাদে কুদিয়া গিয়া টাউন ডুবিব কইবা, এটা বাগাডরের মানুষে খাটিয়া দিলেছে। এই জিনিসটা তুমি তাই চকুচি হইয়া দেখিয়া দেখিয়া কাজটা করাই। গাছ গাছালি সারা মাটির তুলে আড়াইয়া কোনো সময় সেপ দি লেট করে দিয়া বেরেঙ্গার কিলা করছো, পাথর ফুতর বেলাইছে, ইনো আনি লারি লাল মাটি বেলাইছিলা, এটা মেঘে দিয়া নিবগি, বাদে ভাঙ্গিয়া সারা সব।
মানে বাঁধের কাজটা সঠিকভাবে হন না?
হন না, হন না, কোনো জাত কাজ হন না, তুলা তুলা লেফট সেফ দিয়া শেষ করিলাম।
কাজগুলা কোন সময় হয়?
কাজ তারা কোন সময় আনিতেও আমি কইতে পারি না।
লাল মাটি এগুলা না?
লাল মাটি বেলাইছে, এটা লাল মাটি বেলাই তুলা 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 করে বেলাইয়া জিসিবি দিয়ে ঘুরে ঘুরে শেষ করে দিচ্ছে।
আর গাছের খাড়ি টাড়ি কই?
ওইটা নিচে দেখে জানতো কিলা নিচে আছে,
মানে মাটির নিচে ঢুকে গেছে।
এখানে মাটি তো ঘুরিয়া লিয়ে বই রয়েছে। জল বর নগর সামনে আইন গিয়া তখন কি
মানে বেশি বৃষ্টি হইলে আবার ভাঙ্গা সম্ভব
এলাকার কোনো সম্পূর্ণ জোয়া মাইব, উলিয়া মাইব, আমার পথ হইব আর বাদে ভাঙ্গে যাইব।
আপনার নাম?
আমার নাম জলাল, তার নাম লতাই।
কে করার কাজটা?
খারাসটা খেয়ে করা ওখান জানি না, তাই কন্ট্রাক্টারে করার তো নিজে কন্ট্রাক্টারে তার কারে দিয়ে করার এগুলো আমরা জানি না। দাবিও গোটা রাস্তাটা দেখিয়া দিন, আর নাহলে বাদে ভাঙ্গিলে আই আমরা বাগাডরে জুলুমি আমি করি না, উলিয়ে ভাঙ্গিল নি, সেই ভাঙ্গিল নি, বাদে এটা কি কি ব্যবস্থা করবো? বাকি না কিটা হ্যাঁ, সুন্দর হইতো বা কাজটা, জোর বর সারা হরিয়ে যাইতো, সব সুন্দরভাবে হইতো।
মানে কাজটা সঠিক হইতো এটাই তো চান।
কত কিলোমিটার এটা?
এগুলো ধরো 250-300 কিলোমিটার হয়ে যাবে, 300 কিলোমিটার হয়ে যাবে।
এটা হলো ড্রেন, এটা হয় ড্রেন, পুরা ভরা ড্রেন।